রাতের আকাশটা আজ অদ্ভুত রকম নীরব। তারাগুলো জ্বলজ্বল করছে ঠিকই, কিন্তু যেন কোনো শব্দ নেই তাদের মাঝে। তানিয়ার ফোনটা এখন আর বেজে ওঠে না। যে নম্বরটা একসময় রোজ কল দিত, আজ সেটাই নিস্তব্ধ। অর্ণব ছিল তানিয়ার সব কিছু। কলেজে প্রথম দেখা, একটা বইয়ের ভাঁজে রেখে যাওয়া চিরকুট, তারপর থেকে দীর্ঘ 6টা বছর একসাথে কেটেছে আনন্দ বেদনার হাজারটা গল্পে। কিন্তু একসময় বাস্তব এসে প্রেমের গল্পটাকে থামিয়ে দিল। অর্ণবের পরিবার মেনে নেয়নি তানিয়াকে, আর অর্ণব চুপ করে চলে গেল একদিন। বলে গেল, তুমি অনেক ভালো, তাই তোমাকে এই কষ্টে ফেলতে পারি না আমি। তানিয়া আজও সেই কথাগুলো ভুলতে পারেনি। রাতের পর রাত জানলার পাশে বসে থাকে, অর্ণবের দেওয়া একটা পুরনো মিউজিক বক্স বাজিয়ে, যেটা এখন আর ভালো করে বাজে না। প্রতিটি শব্দে যেন অর্ণবের স্মৃতিগুলো ফিরে আসে এক একটা বারের মতো। আর অর্ণব, সে হয়তো দূরে কোথাও সংসারের ভিড়ে হারিয়ে গেছে, কিন্তু রাতে যখন সবাই ঘুমিয়ে পড়ে তখন সে আড়ালে কাঁদে। তানিয়ার ছবি এখনও তার ওয়ালেটের ভাঁজে। কষ্ট পায়, কিন্তু ফোন করতে পারে না। ভালোবেসে দূরে থাকা যায়, এই সত্যতা জানে সে। তানিয়া জানে না, কিন্তু কেউ একজন তার জন্য এখনও কাঁদে।